নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আমি দেবশ্রী আপনাদের কাছে জন্মাষ্টমীর ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো ভিডিওটা প্লিজ পুরোটা দেখবেন, আর যদি ভালো লাগে please like, share and subscribe করে দেবেন। তো জন্মাষ্টমী দিন আমাদের এই বাড়িতে সেইভাবে বড় করে পুজো হয় না, আমরা নিজেরাই নিজেদের মতো পুজো করি, যেহেতু গোপাল রয়েছে। কিন্তু আমার বাপের বাড়িতে খুব বড় করে পুজো হতো। যখন আমার মা বাবা ছিলেন তখন খুব বড় করে পুজো হতো, অনেক লোকজন খাওয়ানো সব কিছু হতো। তো জন্মাষ্টমীর দিন খুব সকাল থেকে মনটা একটু খারাপ হয়েছিল, কারণ বাবা মা সবাই চলে যাওয়াতে এই প্রথম আমি আমার এই বাড়িতে এইভাবে জন্মাষ্টমীটা পালন করলাম। তো যেইটুকু নিজের মতো করতে পেরেছি মন থেকে, সেইভাবেই আমি করেছি। তো সকালবেলা উঠে স্নান করে আমি ঠাকুর ঘরে চলে গেছিলাম। গিয়ে ওখানে সব কিছু ঠাকুরের আসন ওখানটা পরিষ্কার করে, এই যে লোকনাথ বাবাকে দেখছেন, এটা হচ্ছে আমার বাপের বাড়ির লোকনাথ বাবা। তো মা চলে যাওয়ার পরে মা বাবা দুজনেই আমি ঠাকুরকে আমার এখানেই নিয়ে এসেছি। তো সেই কারণে সকালবেলা উঠে লোকনাথ বাবাকে ভালো করে স্নান করিয়ে ওনাকে আমি পোশাক পরিয়ে দিয়েছি। তো এই ধুতি আর এইটা আমি কিনেছি, ধুতিটা হলুদ ধুতি। তো কেমন লাগছে প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। তো তারপরে আমি স্নান করিয়ে ঠাকুরকে পোশাক পরিয়ে ভালো করে সাজিয়ে দিলাম। তারপর গোপালদেরও স্নান করিয়ে দিয়েছি। তো গোপালদের আমি এখানে আমি আমার একটা গোপাল ছিল, আর আমার বাকি দুটো গোপাল আমার মায়ের গোপাল। তো মা চলে যাওয়ার পর গোপালকেও আমি আমার কাছে এনে রেখেছি। তো একটা আমার ছেলে আর দুটো আমার ভাই। তো গোপালকেও আমি ভালো করে স্নান টান করিয়ে গোপালদেরও আমি পোশাক পরিয়ে দিয়েছি। এই যে আমি ভালো করে গোপালদের স্নান করাচ্ছি, একসঙ্গে তিনজনকেই একটা গামলায় বসিয়ে আমি ভালো করে স্নান করিয়ে দিয়েছি। তো স্নান হয়ে যাওয়ার পরে গোপালকে ভালো করে আমি পোশাক পরিয়ে ভালো করে ফুল, বেলপাতা, তুলসী পাতা দিয়ে সাজিয়ে দিয়েছি। তারপরে আগের দিনই আমি মিষ্টি সব কিছু কিনে রেখেছিলাম। তো বাবাও পরের দিন মিষ্টি টিষ্টি সব কিছু নিয়ে এসেছিলো, আর মা তালের বড়া বানিয়ে দিয়েছিল। তো সেইগুলোই নিয়েই আমি ঠাকুরকে ভোগ বিতরণ করেছিলাম। তো সেই কারণে আর এই যে দেখুন, আমি গোপালদের স্নান করিয়ে দেওয়ার পরে এই যে সব কিছু ফল প্রসাদ সব কিছু সাজিয়ে নিয়ে বসেছিলাম। এই যে পাঁচ রকমের ফল, কারণ ফলটা আমি আগে থেকে কেটে রাখিনি, কারণ ফল তো সেভাবে কেউ খায় না, সেই কারণে ফল কেটে রাখিনি। তারপরে ওর জন্য ফলগুলোকে আমি গোটাই দিয়েছি। তারপর গোপালকে স্নান করিয়ে জামা কাপড় পরিয়ে দিয়ে আমি সবাইকে থালায় করে মিষ্টিগুলো সাজিয়ে দিয়েছিলাম ঠাকুরকে। এই যে ঠাকুরকে বেলপাতার ফুলও দিয়ে ভালো করে সাজিয়ে দিয়েছি। তারপর সাজানোর পরে আমি গোপালের জন্য যে মানে ঠাকুরের জন্য যে মিষ্টি টিষ্টিগুলো আনা হয়েছিল সেগুলো দিয়ে ভোগটাকে নিবেদন করেছিলাম। আর ঠাকুরকে কাছে এই প্রার্থনাই করেছিলাম যে ঠাকুর সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, এটাই তোমার কাছে কাম্য, ব্যাস আর কিছুই চাই না, যেন সবাই ভালো থাকে আর সুস্থ থাকে। আর এই যে ঠাকুরের যে প্রসাদ, মিহিদানা, পাঁচ রকমের মিষ্টি, রসগোল্লা, লাড্ডু, নাড়ু, তারপর সন্দেশ, সব কিছু নিয়ে সাজিয়ে বসেছিলাম। তারপর সব কিছু একটা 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 করে ঠাকুরের থালায় সাজিয়ে দিয়েছিলাম। এবার ঠাকুরকে ভোগ নিবেদন করার পরে আমি ঠাকুরের জন্য ক্যাডবেরি, মুগ ডাল ভাজা, মাখন আর বিস্কুট এনেছিলাম। তো এটা আমি প্রতি বছরই দিই, এবছর সেইভাবে আর আরও অনেক কিছু দিই, সেটা আর দিতে পারিনি কারণ আমি পাইনি, সেগুলো খুঁজেছিলাম। তো সেইগুলো দেওয়ার পরে আমি ঠাকুরকে ভোগ নিবেদন করেছিলাম। তার এবার ভোগ নিবেদন করার পরে কিছুক্ষণ পরেই আমার গোপাল আমার কাছে এসে হাজির হয়েছে। আম বীর কী করে যে বুঝতে পারে যে আমি যখনই ঠাকুর ঘরে যাব, ও যেখানেই থাকুক না কেন, আমি যেই না ঠাকুরকে প্রসাদ দেবো ও ঠিক চলে আসবে।
মরিয়া রে বাপ্পা মরিয়া রে।
আমি এটা এখনও বুঝতে পারি না ও কী করে বোঝে যে ঠাকুরকে প্রসাদ দিয়েছে। এই যে ও ঘন্টা বাজাচ্ছে ঠাকুরের। এবার ও চলে আসার পরে ওর নজর ছিল মিষ্টির দিকে, আর ও জানে যে পুজো হয়ে গেলে ঘন্টা বাজাতে হয়, আর ঘন্টা বাজালেই প্রসাদ পাওয়া যায়।
কি খাবে? হ্যাঁ, আচ্ছা গোপাল দাদা নি দিচ্ছি, আমার গোপাল তো খাবে।
তাই ও ঘন এসেই ঘন্টা বাজাচ্ছে আর আমাকে বলছে মাম্মা গণপতি বাপ্পা মরিয়া।
আচ্ছা তুমি একটা মিথ্যে দিচ্ছি,
তারপরে ব্যাস অনেকক্ষণ ওকে আটকে রাখার পরে আর আটকে রাখা যায়নি।
নিয়ে নিলি? হ্যাঁ হ্যাঁ নিয়ে নিলি?
ওকে আমি বলেছিলাম গোপাল দাদা খেলে তুমি খাবে, কিন্তু সেটা আর আটকানো যায়নি।
হ্যাঁ, এবার নিচে যাও, তুমি নিচে যাও, আমি পুজো করে আসছি।
ও তারপরে একটা মিষ্টি তুলে খেয়ে নিয়েছে।
গোপাল খাচ্ছে, কাগজটা দাও, কাগজ দাও, কাগজ আছে ওখানে,
আর আমি মনে করি ওই আমার গোপাল, ওই খেয়েছে মানে গোপাল ঠাকুর আমার ভোগ গ্রহণ করেছেন।
আমি ছাড়িয়ে দিচ্ছি, দাও দাও দাও।
এরপর ওকে বললাম তুমি নিচে চলে যাও। তারপর আমি ঠাকুরের কাছে ধূপ মোমবাতি দেখিয়ে ঠাকুরকে প্রার্থনা করে আমি পুজোটা করছিলাম। তার কিছুক্ষণের মধ্যে আবার ও চলে এসছে। ওকে নিচে বলেছিলাম যে থাকো, কিন্তু ও তো থাকবে না, কারণ ও জানে মাম্মা পুজো করছে, ওখানে গেলে আর একটা মিষ্টি খেতে পারবো। তাই ও আবার চলে এসছে। এসে আবার ও এসে দাঁড়িয়ে আছে। তা আমি বললাম কি হয়েছে? বলছে আবার মিষ্টি, বলে আবার একটা মিষ্টি ও তুলে নিয়েছে। তারপর ওকে আমি বললাম যাও এবার তুমি নিচে যাও, নিচে গিয়ে তুমি বসো, আমি প্রসাদ নিয়ে আমি যাচ্ছি। এই বলে ওকে নিচে পাঠানো হলো। তারপর আমি আমার পুজোটা সারলাম, সেরে তারপর আমি নিচে চলে গেলাম। এই ছিল আমার জন্মাষ্টমীর পুজো। আর এই যে ফটোটা দেখছেন, এটা আমি বিকেলে আমার এক কাকিমার বাড়ি গেছিলাম, সেখানে তুলেছিলাম এই রাধাকৃষ্ণ আর লাড্ডু গোপালের ছবি।